বলছেন আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ফ্রি মিক্সিং কি হারাম? ফ্রি মিক্সিং দার্স অর্থাৎ ছেলে মেয়ে উভয়কে একত্রে দার্স দেওয়া কি হারাম? একসাথে ছেলে মেয়েকে বসিয়ে দার্স দেবেন, অথচ মাঝখানে কোনো পর্দার ব্যবস্থা থাকবে না, শুধু হয়তো বোরকা পরে আছে, অনেকে হয়তো চেহারা খুলেও আছে, যদি চেহারা ঢেকেও থাকে তবু এভাবে বোরকা পরে ছেলে মেয়ে একই কক্ষে বসে থাকা, কোনো পর্দা আড়ালের ব্যবস্থা নেই, এটি ফিতনার কারণ। আজকাল অধিকাংশ মানুষের ঈমান অত্যন্ত দুর্বল, এমনকি দিনই ভাই বোনের নামে বড় ফিতনা চলছে, যার ফলে খুব সাবধান থাকতে হবে। যদি এই ফিতনা দরজা খুলে দেন আর আপনার এই শিথিলতার কারণে যদি কোনো ছেলেমেয়েরা পাপে লিপ্ত হয়, তাহলে সে পাপের একটা বড় অংশ আপনাকে কিয়ামতের দিনে বোঝা উঠিয়ে জাহান্নামে যেতে হবে। আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। শোনো, তোমাদের প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেককে তাদের নিজ নিজ দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, জবাব দিতে হবে রবের কাছে। সুতরাং ইসলাম শেখাবেন, ইসলামিক পরিবেশে শেখাবেন। দুনিয়া শেখালেও যেহেতু আপনি মুসলিম, উদখুলু ফিস সিলমে কাফা, পূর্ণরূপে আপনি মুসলিম হন আর ইসলামে প্রবেশ করেন। ইসলামের কিছু মানবেন আর কিছু মানবেন না, সহশিক্ষাকে বহাল রাখবেন আপনি, যেটি পশ্চিমারা আপনাদের উপর চাপিয়ে দিয়েছে। আর স্বতঃস্ফূর্তভাবে এই হারাম পরিবেশকে আপনারা মেনে নিয়েছেন, এটি বড় অন্যায়ের কাজ। সর্বস্তরের মানুষ যারা দায়িত্বশীল, আল্লাহ তাদেরকে যেন তৌফিক দান করেন এই ফিতনামুক্ত শিক্ষা অঙ্গনের ব্যবস্থা করার জন্য, এবং এসব কাফেরদের গোলামি থেকে মুক্তি লাভের তৌফিক দান করেন।